ট্রাফিক দায়িত্ব পালন করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
প্রথম যখন আমরা আমাদের সদস্যগুলো নিয়ে রাস্তায় নামি তখন ফার্স্টে আমাদের সদস্যগুলো বুঝতে খুবই কষ্ট হচ্ছিল। যখন ফার্স্ট দিন চলে গিয়ে দ্বিতীয় দিনে আমরা আসি তখন ওই রকম আর কোনো প্রবলেম হয় নাই। তো এখন একটা প্রবলেম হচ্ছে যেটা আমাদের রাস্তায় বাস এবং অটোরিকশাগুলো প্রচুর প্রবলেম করতেছে।
হুম
তো যদি আমরা অটোরিকশাগুলারে নিয়ন্ত্রণ করতে পারি অনেকটা স্বাভাবিক হয়ে যাবে। আর দ্বিতীয় প্রবলেমগুলো হচ্ছে মেয়েগুলাকে রাস্তায় কিছু মানে এলাকার ছেলেপেলে থাকে, তারা মোটামুটি হুমকি দামকি দিয়ে রাখে যে তুলে নিয়ে যাবে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো এটা যদি আমরা একটু নিরাপত্তা পাই তাহলে ইনশাল্লাহ আমাদের আর কোনো প্রবলেম হয় না।
হুম হুম ট্রাফিক দায়িত্ব পালন করতে একটি মজার ঘটনা বলেন।
এটাই। মজার ঘটনা বলতে গেলে তো অনেকের, বিশেষ করে রিক্সা ড্রাইভার আছে, বাস ড্রাইভার আছে, তারা এসে তারা একটা যে কথা বলে যে ভাই এতদিন আমরা যে একটা প্রবলেম ফেস করতাম যে জরিমানা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, সেগুলো আমাদের করতে হচ্ছে না। আর অধিক সময় যখন তারা জ্যামে পড়ে থাকতেও বিরক্ত হচ্ছে আমাদের যাত্রী মা বাবা যারা আছে তারা, তো তারা এটা নিয়ে অনেক হ্যাপি। তারা অনেকে আইসা চকলেট দিতেছে বা কোনো খাবার দিয়ে যাচ্ছে, পানি দিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে অনেকে আমাদের জন্য অনেক দোয়া করতেছে, যার জন্য আমরা খুশি। আমরা নিজেদের জন্য তো করতেছি না, আমরা আমার দেশের জন্য করতেছি। আমার গ্রুপ থেকে যে আমার একটা গ্রুপ আছে যেটা আমরা আপন মানুষ দিয়ে খুলেছি, সেটা থেকে আমরা এখানে আসছি প্রায় প্রতিদিনই 15 থেকে 20 জন আসি। সেই ক্ষেত্র থেকে আমরা এখানে ভালো আছি এখন।
এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি?
আমি মনে করি এই মুহূর্তে সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমাদের আর্থিক সংকটটা মেটানো। যদি আমরা এটা মেটাতে পারি তাহলে আমরা খুবই তাড়াতাড়ি ঘুরে দাঁড়াতে পারবো।
চাঁদাবাজি ও দুর্নীতি বন্ধ করতে শিক্ষার্থীদের কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত?
প্রত্যেকটা জায়গায় আমি মনে করি থানা বেস কিছু পারমিশন নিয়ে প্রত্যেকটা শিক্ষার্থীকে গ্রুপ বেঁধে রাস্তায় নামা উচিত, যাতে চাঁদাবাজ কোনো রকম হয়রানিমূলক আচরণ করতে না পারে আমাদের বাস ড্রাইভার বা রিক্সাওয়ালা, অটো যা তাদের সাথে। আর বাজারগুলো যদি আমরা মনিটরিং করতে পারি সঠিকভাবে তাহলে ইনশাল্লাহ এইগুলো থাকবে না।
বিগত সরকারের কাছে আমরা সাধারণ মানুষ কি কি বৈষম্য দেখতে পেরেছি?
বিগত আমাদের বর্তমান সরকারের মধ্যে আমি একটা জিনিস লক্ষ্য করতে পারছি যে তাদের কাছে আমাদের সাধারণ মানুষের যে কষ্টটা সেটা নিয়ন্ত্রণ করার জন্য তারা অনেকটা ভূমিকা পালন করতেছে বা চেষ্টা করতেছে, সেটা দেখে আমি অনেক হ্যাপি বা আমার গ্রুপের প্রত্যেকটা সদস্য অনেক হ্যাপি।
বিগত সরকার মানে শেখ হাসিনা সরকার থাকতে আপনার কি কি সমস্যা ফেস করেছেন?
এটা আমি ছাত্র হিসাবে বলবো এই সবচেয়ে বড় একটা প্রবলেম আমরা যে মনের কষ্টটা বা কথাটা সেটা প্রকাশ করতে পারিনি, যেটা আমরা এখন পারতেছি।
ইয়েস। কোটা আন্দোলন করতে গিয়ে আপনারা কোন মুহূর্তগুলো সবচেয়ে বেশি মনে পড়ে?
সবচাইতে বেশি মনে পড়ে আমরা যখন বৌদ্ধ মন্দির রোডে ছিলাম, আমরা আসছিলাম সকাল 10টায়, 10টা থেকে 4টা পর্যন্ত আমরা আন্দোলন করি। তার ভিতরে আমাদের থানার পুলিশ বাইরে আমরা সাথে প্রথম খুবই ভালো আচরণ করে। তো 4:30টার পর থেকে আমাদের উপরে অপোজিট থেকে ছাত্রলীগ এবং ওই পাশে থানার পুলিশ এসে টিয়ারশেল বিভিন্ন গ্যাস মারে।
এখান থেকে পরবর্তীতে আমাদের থানার অপোজিট থেকে আমাদের উপরে দুই সাইড থেকে হামলা হয়, যেটা কিনা আমরা আমাদের বোনগুলারে নিয়ে খুবই টেনশনে ছিলাম। তো এক পর্যায়ে ওই কাভার করতে পারছে, কিন্তু আমি এটা বুঝি না যে সরকার কি করে ছাত্রলীগের নেতাদের হাতে অস্ত্র দিয়ে পুলিশের সাথে নামাতে পারে। আমরা ছাত্ররা যদি তাদের কাছে অপরাধী হয়, তারা অস্ত্র নিয়ে নাইমা কিভাবে নিরপরাধী হয়, সেই প্রশ্নটা গভর্নমেন্টের কাছে। আর আমি গভর্নমেন্টের কাছে একটা প্রশ্ন করব যে তারা যেন যে ছাত্রলীগের নেতাগুলো এরকম করেছে তাদেরকে সঠিকভাবে বিচারের আওতায় আনা হয়।
কোটা আন্দোলন করতে গিয়ে আপনার একটি স্মরণীয় ঘটনা বলেন।
স্মরণীয় ঘটনাগুলো বলতে গেলে আমার ইয়াতে ওই রকম নাই, তবে একটা জিনিস লক্ষ্য করছি, আমাদের প্রত্যেকটা আন্টি বলেন বা রিক্সা চালক বিভিন্ন খাবার যে দেয় ফ্রিতে আমাদের খাবারগুলো দিয়েছে। আমরা টাকা সাজছি অনেক, কিন্তু তারা টাকাগুলো নেয় নাই। তারা একটাই কথা বলেছে যে বাবা তোমরা দেশের জন্য লড়তেছো, আমরা তো আর কিছু করতে পারবো না, যতটুকু পারি আমরা হেল্প করছি তোমাদের।
সরকার পরিবর্তনের পরে চাঁদাবাজি সিন্ডিকেট কি ভেঙে গেছে দেশের?
একেবারে ভেঙে গেছে জিনিসটা ভুল আছে এখনো, এটা সময়ের সাথে সাথে আস্তে আস্তে ইনশাল্লাহ চলে যাবে।
শেখ হাসিনার কারণে বঙ্গবন্ধুর অসম্মান করা হচ্ছে, এটা আপনি কিভাবে দেখেন?
আমাদের গ্রামের বাসায় আছে যে সন্তানের কিছু কর্মকাণ্ডের জন্য পিতার অবমাননা হয়, সেই কাজটাই তিনি করছে।
Okay, thank you.
Welcome.